আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই যে দেখেন রাস্তা, ওই সামনে চার রাস্তার মোড়, এই সামনে এই যে মোটরসাইকেলটা পার হয়ে একটু সামনে গেলে পরে চার রাস্তার মোড়। এই যে এই জায়গায় একটা জমি, এই যে দেখেন রাস্তা বাস, জমির সামনে দিয়ে দশ বারো ফিটের রাস্তা আছে। এই যে এই যে এটা হলো জমি, এখানে চার বিঘা জমি আছে, চার বিঘা জমি বিক্রি হইব। এই যে এটা জমি, এই যে দেখেন, এই যে জমির মুখটা অনেক বড় আছে। এই দেখেন রাস্তা, আর এইটা হলো জমি। এখানে জমি বিক্রি হবো চার বিঘা। এই যে দেখেন জমি, এই যে এই যে এই চার বিঘা জমি বিক্রি হবে। এই যে দেখেন একদম ওই রাস্তা থেকে শুরু করে ওই যে খেজুরের গাছ, এখান থেকে শুরু করে এই পর্যন্ত। এই যে এই যে দেখেন, এইটা হলো জমি।
এমনি সবগুলোর তো কাগজপত্র তো ঠিক আছে নাকি?
সম্পূর্ণ একেবারে রেকর্ডের জায়গা এটা।
একবারে কয় কয় পর্তার এদিকে?
এইদিকে আপনার এই কয় ফর্সা জানি, হ্যাঁ বাউন্ডারিটা বাদ এই।
কি ওই বাউন্ডারি না? হ্যাঁ, ও চার বিঘায় যায় যতটুকু আসে।
আচ্ছা যাই হোক, যা আসে চার বিঘা।
হ্যাঁ চার বিঘা জায়গা।
এই যে হচ্ছে ইয়া কি জানো গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র মালিক, ঠিক আছে?
না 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 আমি না। এই যে এটা হলো জমি।
খেতম খুব ফোন আসে।
এই তোমারই ফোন এটি সবাই। এই যে দেখেন, এই যে এটা হলো জমি, এখানে চার বিঘা জমি আছে। এই যে দেখেন, ওই যে এই যে
সুন্দর সুন্দর জায়গা,
মালিক মূল্য,
রাস্তা আছে, তাতে জায়গাটা
এই জমির মালিক মূল্য হচ্ছে তিরিশ লক্ষ টাকা বিঘা। মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা বিঘা। এই যে দেখেন
মুখটা অনেক বড়,
মুখটা বড় আছে একদম, ওই যে থেকে শুরু করে মুখ অনেক বড়। এই যে দেখেন মুখটা অনেক বড়, ঠিক মনে করেন যে এই যে এন থেকে এন থেকে শুরু করে ওই যে তাল গাছ, যেহেতু জমি চার বিঘা, মুখটা অনেক বড় আছে, রাস্তার দিক দিয়ে অনেক বড়। এই যে দেখেন, এই যে এটা একটা সীমানা,
যতটি পারেন ডেলি ডেলি আমার যাইব না।
না না এগুলো তো আজ আনাইতাম
লাস্টের সীমানাটা আপনাদের দেখাই দিতেছি। এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, লগে অনেক বাড়িঘর, এই যে বাড়িঘর, এগুলি বাড়িও মোটামুটি ভাড়া দেওয়া পনেরোশো দুই হাজার টাকা করে রুম ভাড়া।
গাছ গাছালি লাগান নাই জায়গা।
গাছ লাগাই
এগুলো বাড়িও পনেরোশো দুই হাজার টাকা করে রুম ভাড়া, মাটির ঘর তবুও ভাড়া দেওয়া।
আর তো নাই না,
এই যে এই যে সীমানা, এই যে দেখেন, এই যে সীমানা, এই যে মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা বিঘা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা বিঘা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যে জায়গাটা দেখলাম ঠিক এই যে এইটা, এই রাস্তা দিয়ে আমরা আসলাম। এই যে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে জায়গা দেখছি, ঠিক আছে। দেখেন এই যে এই জায়গাটা এন দিয়ে এন দিয়ে আমরা মেন রোডে আপনাদের দেখাই। এই যে মেন রোডে দেখাইতাছি, মেন রোডটা একদম কাছে, জায়গার থেকে মেন রোড একদম কাছে। মেন রোড থেকে হাইডা গেলে পরে এই দুই মিনিট সময় লাগবো, দুই মিনিটও লাগবে না। এই যে দেখেন, এই যে আমরা মেন রোডে চলে আসছি। এই যে দেখেন, এই যে মেন রোড, এই যে এইদিকে গেছে গা, এইদিকে গেছে গৌরসিংহা বাজার, আর ঠিক এইদিক সোজা শ্রীপুর। এন থেকে শ্রীপুর দশ টাকা রিক্সা ভাড়া, আর গৌরসিংহা বাজার গেলেও দশ টাকা রিক্সা ভাড়া। একে সোজা শ্রীপুর থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে জমিতে ঢুকতে পারবে।